কখনো কখনো জীবনে কিছু মানুষের একটু সঙ্গ দেওয়াটাই আমাদেরকে কত বড় করে দেয়, কিন্তু সেই মানুষটা বোঝে না কোনো দিন যে তার জন্যে আমার কতটা সময় নষ্ট হয়। সে আমার সাথে দুদিনের ছলনা করে চলে যায়। তো আবার তারাই আমাদেরকে বলে যে তোমরা আমাদেরকে ব্যবহার করছো। তখন একটু হেসে বলি যে <laughs> যদি তোমার মনে হয় যে তোমার সাথে আমরা ব্যবহার করছি বা আমি ব্যবহার করছি, তো তাই ভেবো। কারণ কিছু মানুষই আসে জীবনে সঙ্গ দিতে না, আমাদেরকে ব্যবহার করতে আর আমাদের সাথে টাইম পাস করতে। যারা যেরকমভাবে নেয় আমাদেরকে, তাদের কাছে আমরা সেরকমভাবেই ব্যবহার হয়ে চলে যাই। তারা হয়তো আদৌ জানে না যে আমরা তাদেরকে ভালোবাসি আর তারা আমাদের সঙ্গে সময় পাস করার জন্য আসে। তারা একবারও এটা ভাবে না যে আমরা তাদের জন্য কষ্ট পাই আর তারা আমাদেরকে ব্যবহার করতে চায়। ভাই, যদি এরকমই কিছু করার মন থাকে, ব্যবহার করার বা সময় পাস করার মন থাকে, প্রথম থেকেই কাউকে বলে দিও। তাকে ভালোবাসা দেখিয়ে তার মনে দুঃখ দিয়ে কোনো লাভ নেই। যদি তার মনে দুঃখ দেওয়ারই হয় তো তাকে বলে দাও না যে আমি তোমার সাথে ব্যবহার করব বা তোমার সাথে সময় পাস করতে এসেছি। মিছিমিছি তার জন্যে তাকে কষ্ট দিয়ে তাকে কাঁদিয়ে তো কোনো লাভ নেই।